আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো যে ৯টি লক্ষণ আপনার আমার মধ্যে দেখতে পারবো, এই ৯টি লক্ষণ যদি আপনার আমার মধ্যে আমরা দেখতে পাই, তাহলে ভাববো আল্লাহ তাআলা আমাদের উপর রাগান্বিত আছেন। নাম্বার ১, আপনার জীবন থেকে নামাজ সরে গিয়েছে। আমরা দৈনন্দিন সকলেই অনেক কাজ করে থাকি, কিন্তু এর ভিতরে অনেকজনই আছে যারা প্রতিদিন এক ওয়াক্ত, দুই ওয়াক্ত কিংবা পাঁচ ওয়াক্তই পড়া হয় না, অনেক লোকজনই আছে। এটাই বলা হয়েছে যে আপনার জীবনে নামাজের গুরুত্বটা আপনি ভুলে যাবেন। এটি হলো প্রথম লক্ষণ। নাম্বার ২, আপনি হারাম সম্পর্কে জড়িয়ে আছেন। এখন আপনার কাছে হারামকে হারাম মনে হচ্ছে না। যেই বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন, অবৈধ সম্পর্ক রাখা হারাম, সেই অবৈধ সম্পর্কে আপনি জড়িয়ে আছেন, আল্লাহর বিধান অমান্য করছেন। এর কারণে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। নাম্বার ৩, আপনি খারাপ বন্ধুদের সংস্পর্শে আছেন। এর মানে যেসব বন্ধুরা দিনে একবারও নামাজের নাম নেয় না বা নামাজ পড়ে না, আপনি তাদের সাথে আছেন। দু একটা হাদিস কিংবা আল্লাহ তাআলাকে কখনো স্মরণ করে না, আপনি তাদের সাথে আছেন। তাদের সাথে থেকে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হচ্ছে। তাদের সাথে থেকে আপনার দিনে অন্য অন্য সব কাজ করতে পারতেছেন, কিন্তু নামাজের কাজটুক, নামাজটুক পড়তে পারতেছেন না। এমন বন্ধুরা অনেকে আছে। এটি মূলত ৩ নাম্বার কারণ। নাম্বার ৪, আপনি আপনার পিতামাতার অবাধ্য সন্তান। তারা যা বলে আপনি সেটা করেন না এবং তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেন। এর কারণে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। নাম্বার ৫, আপনি পাপের পর পাপ করেই যাচ্ছেন, কিন্তু আপনার একটু ভেতর থেকে কষ্ট লাগতেছে না যে আল্লাহ তাআলার কাছে আমি মাপ চাই, আমি এত পাপ করতেছি, আমি একটু মন খুলে আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আপনার মনে এই কথাটা কখনোই আসে না। আপনি শুধু পাপের পর পাপ করতেই থাকেন, শুধু মজা নিতে থাকেন, কিন্তু আপনি কখনো আল্লাহ তাআলার কাছে একটা সেজদাও দেন না। তো উত্তম পাপী ব্যক্তি সেই যে পাপ করার পরে আল্লাহ তাআলার কাছে তওবা করে এবং ফিরে আসে। নাম্বার ৬, আপনি খুব বেশি সময় নষ্ট করেন। আপনি সময়কে মূল্য দিতে জানেন না। আপনি খারাপ খারাপ কাজে সব সময় সময় ব্যয় করে থাকেন, যেসব কাজ আপনার জীবনের জন্য অনেক ঝুঁকিপূর্ণ এবং অনেক খারাপ হবে আপনার পরিণতি ভবিষ্যতে, এমন কাজ আপনি করে থাকেন।
আপনি এই সময়টাকে যদি ভালো কাজে ব্যয় করতেন কিংবা আল্লাহ তাআলার কিছুটা ইবাদতের মধ্যে দিয়ে ব্যয় করতেন, তাহলে হয়তো এমনটা হতো না। নাম্বার 7, আপনি পাপ করেন কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাইতে ভুলে যান। মানে আপনার পাপকে আপনি পাপ মনে করেন না এবং আল্লাহ তাআলার কাছে যে ক্ষমা চাইতে হবে এটাও আপনি বিশ্বাস করেন না। নাম্বার 8, আপনি কোরআন থেকে অনেক দূরে সরে যাবেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা দিনে একবার, সপ্তাহে একবার কিংবা মাসে একবার, কিংবা এমনও আছে যারা বছরে একবার পর্যন্ত কোরআন শরীফটা একটু খুলে দেখে না। তো এই কথাটি শুধুমাত্র তাদের জন্য। নাম্বার 9, আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে একেবারেই ভুলে যাবেন। আপনি এই পাপকে পাপ মনে করবেন না। আল্লাহ তাআলার কাছে যে ক্ষমা চাইতে হবে বা এই কাজটি আপনি খারাপ কাজটি ছাড়বেন, এটা আপনার ভিতরে কখনো জাগ্রত হবে না। আপনি একটু ভালো আমল করবেন কিংবা ভালো কাজ করবেন, এটি আপনার হৃদয়ে কখনোই আসবে না এই চিন্তা। তো এই 9টি লক্ষণ যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের অবশ্যই এখন থেকেই সাবধান হয়ে যেতে হবে, কারণ এই 9টি লক্ষণ যার মধ্যে থাকবে আল্লাহ তাআলা তার উপর অবশ্যই রাগান্বিত হয়ে থাকবে। আসুন আমরা সকলে পাপ কাজ ছেড়ে দেই এবং ভালো কাজ শুরু করি এবং অন্যকেও ভালো কাজ করার জন্য সহযোগিতা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সব সময় আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।